England এর ঐতিহাসিক মাঠ ক্রিকেটের তীর্থভূমি লর্ডসে রয়েছে ক্রিকেটের হাজার হাজার রেকর্ড। এই স্টেডিয়ামের সংস্কারের পরিকল্পনা নেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে নতুন রূপে সাজতে খরচ হতে পারে প্রায় হাজার কোটি টাকা। পুনরায় লর্ডসের সংস্কার কাজ শুরু হতে যাচ্ছে। নতুন এই সংস্কার কাজের জন্য ব্যয় ধরা হয়েছে ছয় কোটি আঠারো লক্ষ পাউন্ড, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ নয়শো চার কোটি উননব্বই লক্ষ টাকা। বাড়ানো হবে আসন সংখ্যা, এমনটি জানিয়েছে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, এক হাজার একশো আসন বাড়তে পারে, ভেঙে দেওয়া হতে পারে বর্তমান এলেন স্ট্যান্ড, একতলা বাড়িয়ে করা হবে পুনর্নির্মাণ। একই সঙ্গে চতুর্থ স্তরে বসানো হবে ব্যান্ড স্ট্যান্ডের উপর। পুনঃসংস্কারে অতিথিদের আপ্যায়নের ব্যবস্থা আরও উন্নত করা হচ্ছে। ক্লাবটির সদস্যদের ভোটে গত সপ্তাহে পাশ হয় পুনর্নির্মাণ প্রকল্প। লর্ডসে পুনর্নির্মাণ কাজ চলতি বছরের সেপ্টেম্বরে শুরু হওয়ার কথা রয়েছে বলে জানান ক্রিকেটের আইন প্রণেতা ম্যারিলবোন Cricket ক্লাব। এই ক্লাবটি মূলত Cricket আইন প্রণেতা এমসিসির অধীনে পরিচালিত হয়। এর আগে দুই হাজার একুশ সালে লর্ডসের ক্যাম্পটন ও এডরিচ স্ট্যান্ড পুনঃসংস্কার করা হয়েছে। তখন ব্যয় হয়েছিল পাঁচ কোটি দশ লক্ষ পাউন্ড, বাংলাদেশি মুদ্রা যার পরিমাণ সাতশো ছিয়াত্তর কোটি পাঁচ লক্ষ টাকা। Desk report, Icon Sports.